নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো এটা হলো কইরা গেন্দা, এখনো আছি কইরা গেন্দা অনেক। এটা ফুলটা তো অনেক জায়গায় অনেক ঝরে গেছে, কিন্তু ফুলটা এখনো আছে। যে এদিকে বৃষ্টির কারণে পুরো জল উঠে গেছে কাকাতে। মা ওই যে মরিচ বাঁচতেছে আজকেও,
ঢেল ভেঙে
পাকছে ও
পাকছি, এই যে দেখ ফেটে গেছে গা, এইটা হচ্ছে মো
মরছে যে পাইকা।
পেটকে গেছে গা। কুমড়ো মুখে কুমড়ি হাত ফেন্সি কুমড়ি দুগা বাজুম দলাই বহন খালি হাগ হয়েছে রে, জাতি হেনছি রে,
হাঁক গান লাগবো, হাঁক খেয়ে থাকুন লাগবো। মাছের যে দাম,
জাতি হেনছি এই চলু দলাই না হন খালি হাত নষ্ট হইব রে।
শালিকটা দৌড় দেয় আবার বহি। ওই যে ঘাস কাটা দেবো।
গাড়িটাই করে না।
খা খা, একা একা খেবেন চলে, তো সঙ্গী মঙ্গি কেউ নেই কে। এটা তো আমার দেহারে না, খালি গুতা খালি ফু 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 এমনি এমনি করে। ওই যে মেশিনটা ধোয়ান লাগবে অনেকদিন ধরে। এই ধান কাটা শেষ হয়েছে, পরে এটা আর ছাপাই টাপাই কোনো কিছু করা হয় নাই, ধুয়ে টুয়ে পরিষ্কার করে বারিন্দার মধ্যে দিয়ে রেখে দিবি। কারণ অনেক শখের মেশিন, অনেক কষ্ট করে জমিয়ে মেশিনটা কিনা হয়েছে। আমি যদি এটা পরিষ্কার মতো না করি তাহলে তো আমার একটা মানুষের সমস্যা। মেশিনটা কিনা হয়েছে কিন্তু অনেক টাকা পড়ছিল, জমিয়ে মেশিন কিনে সমস্যা। দেখেন কামলারা এইভাবে থুয়ে গেছিল, ওই যে কতটুকু ধানেরই ওই যে ও জায়গায়ও পুরা তুমি এতই পড়ছে যে কষ্টের মেশিন, এই মেশিন রে যত্ন না করলে তো সমস্যা। এই এত ময়লা, এটা জল দিয়ে পুরো ধুয়ে দিব, ওই জায়গায় সাফ করবো, ঠিক আছে। এত ময়লা, এই ঘুরানি যায় না, এত ময়লা। হাই রে, মূলত আমাদের মেশিনটা কিনা হয়েছিল হলো কিস্তিতে, প্রতি মাসে হলো 2500 টাকা। এলিয়ার কিস্তিতে কিনছিলাম, মানে তখন টাকা একসাথে জুটান খুবই কষ্ট। কিনা হয়েছিল হলো যেন কিস্তিতে 2500 টাকা, কারণ হলো প্রতি ডিসিমলে 1 কেজি করে ধান দিত, ঠিক আছে? যে মারবো হ্যাঁ হলো 1 কেজি করে ধান প্রতি ডিসিমলে। তাহলে এবছর চিন্তা ভাবনা ছিল আমার গ্রামে অনেকের নাইকা মেশিন, তো মেশিনটা দিমু, দিলে প্রতি ডিসিমলে 1 কেজি করে এমনি করে দেখা যাচ্ছে 20-25 মন যদি 15 মন এইভাবে যদি ধান পাইতেন তাহলে আমার মেশিনের টাকাটা উঠে গেত গা। কিন্তু এইভাবে দিয়ে আর নেই মেশিনটা, ঠিক আছে? যার কারণে টাকা উঠে নাই গা। অন হলো কিস্তি তো ঠিকই টানার না বানছি, ঠিক আছে? এত কোনো টাকাতে মেশিন কিনে অন কিস্তি দাও, কি আর করবো, কিছুই করার নেই। কারণ যত্ন করে থুয়ে দেই, সামনে বছর ভগবান করলে যদি কিছু টাকা উঠে। আমার গাড়িটা ধোয়া হয়ে গেছে। তো এটা আর কি কিনছিলাম বহুত আশা করে, কিস্তিটা দিয়ালাম না, ঠিক আছে? অনেক ধীরে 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 কিস্তিটা দিতে হবো, কারণ এইবার ধান অন্য বাড়িতে দিয়ারি নেই মেশিন, তেমন লাভ হয় নাই। বৃষ্টি নামছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি নামলে যা ক্ষতি হয় আমাগো তা বলার বাইরে, এত বৃষ্টি। সকালবেলা বৃষ্টি নামছে, কত কাম আছিল, কাজ থাকলে আর গেছে করবার গেল, কেমনে করে করুম, বৃষ্টির কারণে একবার সেই দেয়া লেগেছে। বৃষ্টি, অনেক বৃষ্টি। মা এই যে মাছ কুট পানছে বৃষ্টির মধ্যে, কি মাছ কুট পানছ মা? জালে কই পড়ছে, জালে কই মাছ কুট পান হয়েছে? আয় রে আয় বৃষ্টি রে, বৃষ্টির মধ্যে কি করবো, কোনো একটা কামই করন যাব না বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে দেখেন আমার বাড়ির দুয়ারের যে মাটি, সব মাটি মনে করেন এই যে এই দিক দিয়ে সব মাটি ধুয়ে এই দিক দিয়ে এই যে ওই যে ওই জায়গায় চুঙ্গা আছে, ওই জায়গায় যাবেন হয়েছে। এই ডোহাই থেকে কষ্ট করে যে কষ্ট করে মাটি এনে ফালানো হয়েছে, এই মাটি সব হলো যেন ধুয়ে নেমে যাচ্ছে। এই যে সব মাটি ধুয়ে নেমে যাবেন একবারে।
দাদা গত টিউবওয়েল কাটছে বৃষ্টির মধ্যে, যে বিম বানিয়ে ফেলে দিছে, এই বৃষ্টির মধ্যে লোকজনরা কাজই করার না। এই যে এত বৃষ্টি,
এই কাম করে পয়সা দিত।
এই বৃষ্টি আরো সমস্যা, টেমিনে বৃষ্টিতে আরো সমস্যা। জালে মাছ পাও না আজকে?
এক কেজি যাই
এক কই দুইটাই থেকে খাওয়া চলবো, তিনজন মানুষ।
জাল নিয়ে উড়িয়ে নিয়েছি। 7 বছর
7 বছর 8 বছর বিদেশ করছি, কিন্তু টেহার তো কোনো চোখে দেখলাম না। নিগেল মা হয়েছে জেনে চালে থেকে যে জল পড়বো ওটা পাতিল দিছে দুবেন নিগেল, কারণ বৃষ্টির কারণে যে টিউবওয়েলে বাড়ি যাবো, হ্যাঁ ও জায়গার যাওয়ার মতো চান্স নাই। বৃষ্টিতে মা হাত ধুবে নিছে বৃষ্টির জল দিয়ে। সকালবেলা কি একটা পরিস্থিতি বৃষ্টির। মা হলো ধান নাচবো, ঠিক আছে, বৃষ্টির জল লিতাছে, একটা করে পোড়া উঠতাছে, ঠিক আছে।
না ওরা উড়িয়ে
আরে বৃষ্টি নিগেল, বৃষ্টি আর হাওয়া আইছে, বাতাস, এই বাতাসে নিগেল বড় কলা গাছ খাই দেহ কি এরা সব বানাস হয়েছে। হ্যাঁ এই দেহ, এই যে পুরা বাস্তি হয়ে গেছে হালকা।
দেখছি কব করে বাস নাই।
এই যে দেখছো কি এরা ক্ষতি হয় নাই?
হ্যাঁ সত্যি কলা কলা কলা।
হ্যাঁ পুরা বাস্তি হয়ে গেছে গাই। আর কয়দিন পরই হইলো যেন কলাটা পাকতো, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা গেছে মনে
কলার শেষটা ভালোই বড়, কি একটা যে ক্ষতি হইলো দেহ।
বড় বড় ভালোই ভালো ফসল ফসল
সুজন দ্বারা বাসায় থাকি, ঢাকা থাকি, বেড়তে থাকতো তাহলে হইতো না। আর আমি এটা দেখি না এরকম পরিস্থিতি, দেখতাম তাহলে বাঁশ দিয়ে দুই মুড়ে কাতলা দিয়ে পরে যেমন মনে করো ওই হইতো না, ঠেকা দিলে হয়ে যেত গা।
জুমুরে ঠেকা দিলি গাম হইতো, ঠেকা দিলে হতো না।
মোষ গাছ তুলুম, ওই যে মা ভ্যান হয়েছে নিয়ে কোদাল লেজে ভ্যান হয়েছে, কোদাল দিয়ে পরে
সামনে কি গাছ
ভারী ভারী জাগি
পুরাটি ওই নাই থাকে।
কত বড় করে
এই পুরাইছি গাছ ভেঙে পাবো।
কোদাল ভালো তো কোদাল বড়টা দিয়ে কোদাল
সেটা তো একবার
কাগজ বড়টা
আকাশ এটাই তো
আছে।
বাসা দেখা বৃষ্টিতে বল আগলা গিয়েছে
এই যে এটা যদি বৃষ্টি নাই তো তাহলে আর এই মোজ গাছটা বেতে নেওয়া লাগতো না। ইমুরা স্যার কি জল টলাইবো, এই যে পালার মধ্যে জল উঠে গেছে গা।
চাপ ধরে উঠবে রে।
সিং না তাহলে ফুল আছে, সিং নাই নে নাও।
কি করছেন তো সেটা হইব না।
তাও বড় ওই না বুনছিলাম দিকে বেচা হইলো, এটা দুটো বেচা হয়েছে, বেচা হয়েছে, খাওয়া হয়েছে।
ওখানে ওখানে আগলা করো না, তল দিয়ে দিয়ে দলা বানাও গাছ মাটি দলা দলা কি কর জানি না।
ঠেলা তো বেকামি।
এই এইভাবে এইভাবে এইভাবে
আঠারাও বড় কোদাল লাগছে,
এটা ভালো তো কোদাল, বড় কোদাল ভালো।
বড় কোদাল হইলে তাহলে রাম দুটা
মাটি থাকে না,
মাড়ি নাই কেটে মধ্যে,
মাটি থাকে না।
মাড়ি নাই, তিনটা উড়ানো হয়ে গেছে গা। কি সুন্দর আইডে একবারে।
এটাই তো গাছ বাঁচবো।
এটি নিয়ে নাও লাগাই গে।
হ্যাঁ এটি না গেল আবার নেওয়ান যাইবে না।
আরে যদি জলটা না তো তাহলে মনে করো এটা ই করা লাগতো না আমাকে। কি
কোদালান বানছি
জলটা না হইলে তাহলে মনে করো ই করা লাগতো না।
নারণ না।
হ্যাঁ।
ওইটা দে
কোদাল সুরো রাখো কে? হ্যাঁ, বাসি বড় নেব
কোনো রাঁধতে সমস্যা নেই, এইখান দিয়ে রুমু খালি বাবার বাবা
ওটা দার বেশি
ধরে
ওই বরিং নে হারামা বর্ষায় খান যাবো কতক্ষণ হারলি। আবার গোবর টোবর দেন না কেন আবার
না।
গাওলা ভরে নিয়েছি বাবা, এটা এমনি আরতে করে নিয়েছি। লাগছে বড়।
এলি না করে রয়েছে সিধা করে দে।
হ্যাঁ সেটা হয়েছে না বাবা?
ওটা কি আর গাছ
না না গাছ বুঝে অনেক গুণে গাছ
আর
বেশি গাছ হয় নাই, তারপরও আর একটা যে বুনু, এটা বোনা শেষ। এই যে
উপরে দিয়ে আছে
বেরিয়ে হা মেয়ে হা
পাড়া দিল তবু ব্যক্তি বুনে দিবেন, কারণ জলে হাতে হয়ে যাবো গা। ও জায়গায় হবো আর এই কোনার মধ্যে বোনা
টান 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 লাগবো একবারে
বেশি খাওয়া দাওয়া করার লাগে না, খাওয়া দাওয়া কর, ওই বেশি বলি করিস না।
কে
তাই
বলি করা যাবে না।
হয়েছে মারি দিয়া আর খুঁয়ে গেছে ছেড়ে দিছে না, ও মনে করো বরদাম পুড়িয়ে যাবো
আরে ওরা হাতার হইব কে বুড়ো খাত পড়বো না, বুড়ো খাত আজকে
খাইরা দিছে আমার খালি
গা।
একবার চলে যাবো গা।
যেমন গাছ
মোবাইল পূজা করবো বরদাম গা হলে চলে যাবো গা অনেক।
এই যে দুসা দেবো না, মরবো না।
আর এক মাস যে তাহলে জলে হচ্ছে না, মনে করো বরদাম গাছ শেষ, চলে যাবো হয়েছে। বেশি গাতা করো না, না একটা দুইটা তিনটা তিনটা বোনা হয়েছে।
রোদরে গাছ হয়, সলাই তো গাছ হয় না।
আর বছর ওই বছর সুনীল সুনীল গোপাগো এরকম মোট গাছে না বুনছা দেশে আমাকে বাগে দিছে।
পয়সা লা
হ্যাঁ করে দিছে।
জালা সালা অবস্থি খালি ইহো জালা
হুম।
আমাকে মোষ আবার জাল একবারে দেয়রা বুড়ে মোচের না গাল।
আমার মুখ ঝাল তো জাল্লা।
এই যে এতগুলো মোচ গাছে, হ্যাঁ এই নে বুনছি, এই যে এই যে
খাবার দিয়া খাবার দিয়ে উঠিয়ে করি একা ঘর দিলাম ওরা জায়গা তো বুঝা রূপা সুখা গেলে আরো ভালো হতো।
পুরো মরিচ গাছের চাষ করে লেছি বাড়ির মধ্যে। এই যে সব মরিচ গাছ।
মুরগি জায়গা নেই।